প্রতিবারের মতো এবারও পরিবেশকদের নিয়ে রাজধানীতে অনুষ্ঠিত হলো Molla salt regional dealer conference দুই হাজার তেইশ। দিনব্যাপী কনফারেন্সে মোল্লা সল্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান মোল্লা মোহাম্মদ মজনু এবং ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান মোল্লা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভবিষ্যতে পরিবেশকদের সাথে সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা। পরে বিক্রয়ের গ্রোথ এবং ভলিউম বিবেচনায় সেরা পরিবেশকদের পুরস্কার দেওয়া হয়।
এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন। হুম বিকাশ অ্যাপের লোন অপশনে যেয়ে সিটি ব্যাংক থেকে বিশ হাজার টাকা লোন নিয়ে নিলাম, একদম ইনস্ট্যান্ট। কোথাও যাওয়াও লাগে নাই, কাগজপত্রেরও ঝামেলা নাই।